Hello friends, welcome to my channel. আজকে তোমাদের একটা দারুণ ভিডিও দিতে চলেছি। আমার শহর কোচবিহারে চলছে রাসমেলা, আর আমি এখানে ভালো করে রাসমেলার ভিডিও দেব না, এটা হতে পারে? আর উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা হচ্ছে আমাদের এই রাসমেলা। তাই প্রথমেই আমি চলে এসেছি modonmohon bari তে, আমাদের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুর। আমরা সব অকেশনেই যেখানে সব সময় আসি। আর আমি modonmohon bari রাসমেলার একটা ছোট্ট ভিডিও এই চ্যানেলে পোস্ট করছি, তোমরা সবাই দেখেছো। তাই এই ভিডিওতে দেখাবো রাসমেলাতে কী কী এলো, রাসমেলার মাঠে কী কী এলো, cercus, নাগরদোলা বা অন্যান্য রাইডস, খাবার দাবার, জামা কাপড়, ব্যাগ, সব কালেকশন আমি আমার এই ভিডিওতে দেখাবো। আর দেখাবো অন্যান্য বারের তুলনায় এবার কি কি নতুন এসেছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও তোমাদের আপনজনদের কাছে। চলো তাহলে শুরু করা যাক রাসমেলা মাঠের ভিডিও। আর এখানে দেখো রাজা রানীদের সব রকম ফটো দেওয়া হয়েছে, সব রাজা রানীদের। তো এদের আমল থেকেই কিন্তু আমাদের এই রাসমেলাটা শুরু হয়, ঠিক আছে। আর এই দেখো মাঠের দিকে আমি যাচ্ছি, এই ডান দিকেই আমাদের modonmohon bari যাওয়ার রাস্তাটা, আর বাঁ দিকে চলে গেলে আমাদের রাসমেলার মাঠ। চলো এবার ঘুরে দেখা যাক রাসমেলার মাঠ।
এই দেখো মাঠে ঢুকতে রাস্তার বাঁদিকে দেখতে পেলাম গোপাল ভাঁড়ের ইলিশ পোলাও। এই দোকানটা আমি যেন আগের বার দেখিনি মনে হচ্ছে, এবার এটা নতুন এসেছে। দেখো এখানে নানা রকম গোপাল ভাঁড়ের যে ফেভারিট ফেভারিট আইটেমগুলো ছিল সেগুলো মনে হয় তৈরি হয়। যাই হোক, এখানে কিন্তু পুরো প্রাইস সহ সব কিছু দেওয়া আছে। ইলিশ পোলাও আড়াইশো টাকা, তারপর দেড়শো টাকা, তারপর দুশো টাকা, এরকম প্লেটও আছে। তো তোমরা কিন্তু টেস্ট করে দেখতে পারো। এই দেখো এবার চলে আসলাম তোমাদের সার্কাসের খবর দিতে। এবার কোচবিহারে রাসমেলা এসেছে royal circus. তো শুনেছি খুবই ভালো, তো দেখতে যাওয়া হয়নি। সেটার ভেতরের যে কি হচ্ছে সেটার ভিডিও তোমাদের আমি এই দুদিনের মধ্যেই পোস্ট করব, কারণ আমি আজই যাব, ভিডিও এডিট করছি এখন, আজকেই বিকেলে আমি যাব শো দেখতে। তো এখানের যে সিস্টেম আছে, তিনটা শো হবে, একটা চারটা আর সাতটায়, ঠিক আছে। আর প্রাইস হচ্ছে গ্যালারিতে আশি আর চেয়ারে হচ্ছে একশো কুড়ি। তো তোমরা তাড়াতাড়ি এসে কিন্তু দেখতে পারো। আর এই এটা চলবে ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত চলার কথা আছে, পরে বাড়াতেও পারে, এখনও কোনো ডিসিশন হয়নি, ঠিক আছে। এই দেখো আমরা সার্কাসটা ছবি তুলেছি, কিন্তু এখন আমরা ভেতরে যাইনি, আজ যাব। তো তোমরা দুদিনের মধ্যে সার্কাসের ভিডিও কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদের জানিয়ে দিলাম কত টাকা করে টিকিট। আর দেখো মনে হচ্ছে সার্কাসেরই একজন লোক বাইরে বেরিয়েছে। আচ্ছা চলো এবার অন্য অন্য দোকানপাটগুলো দেখে নিই কী কী এসছে। আমি কিন্তু ভিডিও খুব বেশি এডিট করব না, কারণ হচ্ছে যখন যেই দোকান আসবে মনে হবে সেটাই আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। আমি অত সাজিয়ে গুছিয়ে ভিডিও করিনি এটা, কারণ এত দোকান, মানে এগুলোর দোকানই হয়তো দেখা যাবে পঞ্চাশটা এসছে, কাপড় চোপড়ের দোকান পঞ্চাশটা, পঞ্চাশটার বেশি অ্যাকচুয়ালি। তারপর দেখা যাবে ফুলের দোকান একশোটা, এরকম আর কি। তো প্রচুর কালেকশন আসছে। এই দেখো জুয়েলারি কালেকশন প্রচুর, হয়তো জুয়েলারি কালেকশন দুশোটা এরকম আর কি। তো সব কিছুরই অল্প অল্প করে ঝলক আমি তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আচারের কিন্তু অনেক দোকান বসে, তো আমিও এখান থেকে এক কিলো আচার নিয়ে নিলাম, হাফ কিলো হাফ কিলো করে তেঁতুলের আর হচ্ছে জলপাইয়ের আচার। আমার কিন্তু রাসমেলার আচারগুলো ভীষণ টেস্টি লাগে।
ও কুড়ি টাকা।
হরেক মাল দশ টাকা ও কুড়ি টাকা। মনে রাখবেন, বিক্রিত মাল।
আর এবার চলে আসছি নাগরদোলার দিকে। এখানে সব রকম রাইডস পরপর সাজানো আছে। আর নাগরদোলা, বড় নাগরদোলা দুটো এসেছে। নাগরদোলাতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, তো যাই হোক আমি একটু দেখছিলাম, সব রকম মানে রাইডসগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়া বাচ্চাদেরও প্রচুর জিনিস আছে, বাচ্চারাও কিন্তু উঠতে পারে, ভীষণ আনন্দ করে বাচ্চারা এখানে। দেখো ছোট ছোট বাচ্চাদেরও সব রকম জিনিস এখানে আছে, বাইক, কার, নাগরদোলাও আছে ছোট ছোট, সবাই কিন্তু এসে তোমরা উঠতে পারো। এই দেখো একটা নাগরদোলা আগে দেখালাম, এখন একটা দেখো বড় দেখাচ্ছি। এই দুটো নাগরদোলা বড় এসছে। তাছাড়া ব্রেক ড্যান্স, নৌকো, ট্রেন, এরোপ্লেন, হ্যামার সব কিছু এসছে মোটামুটি এবার। আর এগুলো কিন্তু প্রায় সবই একশো টাকা করে, মানে বড় যেগুলো আছে সবই প্রায় একশো করে। কারণ আমরা ব্রেক ড্যান্সে উঠলাম তো সেখানে দেখলাম একশো, নাগরদোলা একশো, মানে বেশিরভাগই একশো, বাচ্চাদেরগুলো পঞ্চাশ ষাট এরকম আছে। আর এই দেখো ছেলে মেয়ের বায়নায় আমাদের উঠতে হলো ব্রেক ড্যান্সে। তোর বাবা ছেলেকে নিয়ে বসেছে আর আমি মেয়েকে নিয়ে বসবো, তো আমরা উঠছিলাম। আমার তো ভীষণ ভয় হয় এগুলোতে, আমি উঠতে চাই না, কিন্তু কি করব, ছেলে মেয়ের আবদার উঠতেই হবে। আমার একদম ভালো লাগে না।
হ্যালো ফ্রেন্ড, আমরা এখন নাগর কি কবি ব্রেক ড্যান্স, আমরা এখন ব্রেক ড্যান্সে উঠে গেছি মেয়েকে নিয়ে, মেয়েকে নিয়ে এখন ব্রেক ড্যান্সে। আমার তো প্রচন্ড ভয় লাগে, ওদের বায়নায় আমি উঠলাম। আমি জানি না আমি ফোন ধরে রাখতে পারবো কিনা, তোমরা দেখো আমার ভীষণ ভয় করে, তো তবুও উঠলাম, দেখা যাক ফোন ধরে রাখতে পারি কিনা। আমার ভীষণ ভয় করে, ভীষণ। এই দেখো শুরু হয়ে গেল মনে হয়, এই যে শুরু হয়ে গেল আমাদের।
আস্তে আস্তে চলছে। এখন আমি ব্যাগে ঢুকিয়ে রাখবো মোবাইল, আমার প্রচন্ড ভয় হয়।
আরো লোক আছে।
টায়ার্ড হয়ে গেলাম ঘুরতে ঘুরতে।
ও ও আমি তো অমত হয়ে গেছি। ও বাবা,
মোটামুটি এখনও আমার মাথা ঘুরছে, যাই হোক আমি এখন নামছি আর কি। তারপর তোমাদের অন্যান্য সব কিছুই দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু যে দোকানপাট দেখছো সব একটা একটা করে দেখাচ্ছে, এগুলো প্রচুর দোকান বসেছে সব কিছুরই, ব্যাগ বলো, ওই যে ঘড়ি, সব কিছুরই, এভরিথিং, ফুলের দোকান বলো, সব কিছুরই প্রচুর দোকান বসেছে। আর এই দেখো আমাদের ভেটাগুড়ির জিলেপি। ভেটাগুড়ির জিলেপি রাসমেলা বিখ্যাত। রাসমেলার সবচেয়ে বিখ্যাত খাবারই হচ্ছে ভেটাগুড়ির জিলিপি। আর আমাকে বলেছিল একটু টেস্ট করতে, তো আমি টেস্ট করে দেখলাম বেশ মুচমুচে, খুবই টেস্টি ছিল। আর এই দেখো খুরমাগুলোকে কি সুন্দরভাবে ওরা সাজিয়ে রেখেছে, আমার না ভীষণ ভালো লাগলো, তাই এখান থেকেও একটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই দেখো যারা নিরামিষ খায় তাদের জন্য কোনো চিন্তা নেই, এখানে এসে অনেক খাবার আছে। এই দেখো নিরামিষ চপ, এটা ছিল মুর্শিদাবাদের চপ, ঠিক আছে। এছাড়া পাঁশকুড়ার চপও কিন্তু ভীষণ টেস্টি। এটা আমরা মুর্শিদাবাদের চপটা টেস্ট করছিলাম, ভীষণ টেস্ট। আমরা পনির চপ নিয়েছিলাম।
আর এবার অনেক নতুন নতুন দেখেছি খাবারের দোকান এসেছে। আমরা এখানে ঢুকতে একটা দেখতে পেলাম ধামাল আড্ডা এক্সপ্রেস। এটা আমাদেরই কোচবিহারের ইউটিউবার ভাই উজ্জ্বল ভাই করেছে। তো এটা আমি আগে না ঠিকঠাক জানতাম না, তো এবার জানলাম আর কি, ঠিক আছে। তো ওর ভিডিওগুলোও দেখলাম, ভীষণই ফানি ভিডিও, আমার ভীষণ ভালো লাগলো। আমি তো একদম ফ্যান হয়ে গেলাম। কোচবিহারে এত বড় ইউটিউবার ছিল আমি জানতামই না, সত্যি কথা। যাই হোক, বেশ ভালো লাগলো। আর এই দেখো আমার ভাস্তা কীভাবে খেলছে বুলবুলি নিয়ে, এটা কিন্তু বেশ বাচ্চারা খুব মজা পায়। ইভেন এখানে প্রচুর খাবারের স্টল এসেছে, বড় বড় অনেক স্টল বসেছে, সব রকম খাবার পাওয়া যায়। আর এই দেখো রাসমেলার বিশেষ আকর্ষণ হচ্ছে টমটম গাড়ি। আর বাচ্চাদের একটা টমটম গাড়ি না হলে চলে নাকি? আমরা তো প্রতি বছর আগে টমটম গাড়ি নিতাম ছোটোবেলায়। তো এটা কিন্তু রাসমেলার একটা বিশেষ আকর্ষণ। যতই বড় বড় খেলনা থাকুক না কেন, টমটম গাড়ি একটা বাচ্চাদের কিনতেই হবে। আর এই যে তোমরা দেখতে পারলে এটা সাংস্কৃতিক মঞ্চ রাসমেলার মাঠেই যে এমজেন স্টেডিয়াম আছে, দুটো মাঠ নিয়ে যে আমাদের মেলাটা হয়, আরেকটা মাঠে কিন্তু প্রতি বছর এখানে এই মঞ্চটা হয় এবং এখানে অনেক বড় বড় শিল্পীরা এসে পারফর্ম করে। আর এবারও অনেকেই আসবে। আর এর লিস্ট যদি তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তাহলে সেই লিস্টও তোমাদের জানিয়ে দেবো। আর এই দেখো এই দিদি ভাই খুবই বিখ্যাত, দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, আমরা সবাই দেখেছি। আর এখানে দেখো বেনারসি পান দেখেই দেখো খেতে ইচ্ছে করছে। তো ওখানে গিয়ে এক কাণ্ড হলো, সেটা তোমরা ভিডিওতেই দেখো কি হলো। এখানে পানের দাম জিজ্ঞেস করাতে আমাকে বললো একটা তিরিশ টাকা আছে, একটা পঞ্চাশ টাকা আছে। তো স্বাভাবিকভাবে আমি পঞ্চাশ টাকার কি ডিফারেন্স জানতে চাইলাম, বললো পঞ্চাশ টাকা ফায়ার পান। তো ভাবলাম একটু টেস্ট করে দেখি ফায়ার পানটা কীরকম হয়। তো সেখানে আমার অবস্থাটা তোমরা দেখো। একবার তো আগুন নিভিয়েই দিলাম, তারপর আমি আরেকবার ট্রাই করলাম। অনেক মনের জোর নিয়ে কাজটা করলাম। যাই হোক ভয় লাগছিল, তবে না যেন পানটা খেতে পারিনি, তেতো লাগলো। তো জিজ্ঞেস করাতে বললো যেহেতু একটা পানেই দুবার ফায়ার করা হয়েছে তার জন্য নাকি লাগছে। যাই হোক ওই দোকানটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কি সুন্দর সেজে গুজে মহিলাটা ছিল, প্লাস দোকানটাও এত সুন্দর করে সাজিয়েছে।
তারপর দেখো হ্যান্ডমেড জিনিসপত্র যেখানে বানায় সেখানে চলে আসলাম। এখানে অনেক ধরনের অনেক রকমের সব রকম জিনিসপত্র নিজে হাতে বানায় এরা। তো এরকম অনেক কালেকশন আছে, সব কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, সব কিছুরই অনেক কালেকশন থাকে। যাই হোক, ভিডিওটা অনেকটা দেখিয়েছি, অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখানেই এন্ড করব। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যারা কোচবিহারের বাইরে থেকে দেখো তাদেরকেও আমি চেষ্টা করলাম কোচবিহারের রাসমেলাটার একটু আনন্দ দেওয়ার জন্য, তো তাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পারলে শেয়ার করে দিও নিজেদের আপনজনদের কাছে, যাতে সবাই একটু আনন্দ পায় এবং রাসমেলাটা কীরকম হয় বুঝতে পারে। আর নেক্সট ভিডিও অবশ্যই আসবে সার্কাসের। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।